আপনি কি জানেন, শ্রী শ্রী মা সারদা দেবী তার জীবনে মাত্র 5টি শব্দ এত জোর দিয়ে বলেছিলেন যে আজও সেই শব্দগুলো মানুষকে মুহূর্তেই শান্ত করে দেয়। এই 5টি শব্দ শুধু উপদেশ নয়, এগুলো এমন একটি শক্তি যেগুলো আপনি নিজের জীবনে গ্রহণ করলে অস্থিরতা কমবে, মন শান্ত হবে, দুশ্চিন্তা দ্রুত দূর হবে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানাবো শ্রী শ্রী মা সারদা দেবীর সেই 5টি শব্দ যা দুশ্চিন্তা দ্রুত কমায়। শ্রী শ্রী মা সারদা দেবী নিজের জীবনে প্রতিটি মুহূর্তে দেখিয়েছিলেন সমস্যা আসবেই, কিন্তু মনকে সামলাতে জানলেই জীবন আলোকিত হয়। আজকের ভিডিওতে মায়ের যে 5টি শব্দ আমরা আলোচনা করব, এটি জানলে আপনার জীবনে দুশ্চিন্তা, ভয়, অস্থিরতা অনেকটাই কমে যাবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই যে শব্দটির কথা বলবো সেই শব্দটি হচ্ছে সহ্য। হ্যাঁ, শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, সহ্য করতে শেখো, তাহলেই শান্তি পাবে। সহ্য মানে দুর্বলতা নয়, সহ্য মানে মনকে নিয়ন্ত্রণে রাখা, রেগে নয়, স্থিরতায় সিদ্ধান্ত নেওয়া। যখন দুশ্চিন্তা বাড়ে, যখন মাথা উত্তপ্ত হয়ে যায়, যখন মনে হয় সব কিছু ভেঙে পড়ছে, তখন মায়ের এই একটি শব্দ সহ্য মনকে ধীরে ধীরে স্থির করে। মায়ের এই শব্দ আপনাকে বলে, এ মুহূর্তে তুমি প্রতিক্রিয়া দিও না, শুধু স্থির থাকো। এবার আসি দ্বিতীয় শব্দে, বর্দা মানে সহনক্ষম। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, সব কিছু বর্দা করো, দেখবে মন শান্ত থাকবে।
এই বর্দা মানে সব কিছু মাথা পেতে নেওয়া নয়, দুশ্চিন্তার সাথে লড়াইও নয়, বরং তাকে বহন করা শিখে যাওয়া। যখন মন বলে পালাও, মায়ের শব্দ বলে থেমে যাও, বর্দা হও, মনকে সামলাও। আপনি দেখবেন দুশ্চিন্তা যতই বড় হোক, আপনি তার থেকে বড় হয়ে উঠেছেন। এবার তৃতীয় শব্দে আসি। তৃতীয় শব্দটি হলো যা হয় ভালোই হয়। হ্যাঁ, শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যা হয় ভালোই হয়, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। মায়ের এই শব্দ এক অদ্ভুত শক্তি দেয় আমাদের, কারণ দুশ্চিন্তা মূলত আসে ভবিষ্যতের ভয় থেকে। এই এক শব্দ ভবিষ্যতের সেই অন্ধকারকে আলো করে। এই শব্দ বলার পর মন নিজেই বলে, হয়তো এই সমস্যার মধ্যে ঈশ্বর আমায় ভালো রেখেছেন। শুনতে শুনতে চলে এসেছি চতুর্থ শব্দে। চতুর্থ শব্দটি হলো নাম। হ্যাঁ, শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, দুশ্চিন্তা করলে নাম করো, নামই সব দুঃখের ওষুধ। নাম মানে শুধু জপ নয়, নাম মানে হৃদয়কে এক জায়গায় স্থির রাখা। দুশ্চিন্তা যখন মাথা ঘুরিয়ে দেয়, নাম মনে আনে শান্তি, স্থিরতা, ভরসা। শ্রী শ্রীমা বলতেন, নাম ডাকো, ভয় কেটে যাবে। এটাই দুশ্চিন্তাকে দ্রুত কমানোর অন্যতম মহোৎসব। এবার একেবারে সেই শব্দে এসে গেছি। শেষ শব্দটি হলো মা আছেন। অনেক ভক্তকে মা বলতেন, ভয় পেও না, মা আছেন। মায়ের এই শব্দ শুনলে ভক্তরা কান্না থামিয়ে দিতেন। এই শব্দ আজও জীবন্ত। আপনি যখন একা, দুর্বল, উদ্বিগ্ন বোধ করছেন, নিজেকে মনে করান মা আছেন, তাই আমার ভয় নেই। এই শব্দ হলো দুশ্চিন্তার বিরুদ্ধে সর্বশেষ ঢাল। আজ এই পাঁচটি শব্দ সৌর্য, বর্তা, যা হয় ভালোই হয়, নাম এবং মা আছেন শুধু উপদেশ নয়, আমাদের দুশ্চিন্তাকে কোমলভাবে থামিয়ে দেওয়ার পথ। মনকে জিজ্ঞাসা করে দেখুন, আজ আপনার জীবনে কোন শব্দটি সবচেয়ে বেশি দরকার।
কখনো কি মনে হয় একটু সহ্য করলেই পরিস্থিতি বদলে যেত, বা বর্দা হতে না পারায় মন অস্থির হচ্ছে, অথবা হয়তো দূর মুহূর্তে থেমে নিজেকে বলতে পারতেন, যা হয় ভালোই হয়, মা আছেন তাই আমাদের ভয় নেই। শ্রী শ্রী মার এই কথাগুলো জীবনের বড় বড় দর্শনের মতো নয়, এগুলো খুব সহজ, খুব দৈনন্দিন, যা আপনার মনকে ধীরে ধীরে শান্ত করে দেয়। তাই আজ থেকে চলুন একটা চেষ্টা করি। সমস্যা আসলে তাড়াহুড়ো নয়, আগে মায়ের একটি শব্দ মনে করব, দেখবেন মন নিজেই হালকা হয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, এই ৫টি শব্দের মধ্যে আপনার জীবনে কোন শব্দটি আজ সবচেয়ে দরকার? কমেন্টে লিখে জানান। অপেক্ষায় রইলাম। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।